কোনো pen drive, memory card, hard drive, S S D বা অন্য যে কোনো ড্রাইভ format দেওয়ার সময় ফাইল সিস্টেমের আন্ডারে বেশ কয়েকটা অপশান আসে, যেমন N T F S, exFAT, FAT thirty two etcetera. এখান থেকে আপনি কোন অপশনটা চুজ করবেন? সঠিক অপশনটা চুজ না করতে পারলে কিন্তু ভবিষ্যতে বিপদে পড়তে পারেন। আজকে আমাদের সহজ ভাষায় সিরিজের এই ভিডিওতে এক্সপ্লেন করব file system কি এবং আপনার জন্য কোন ফাইল সিস্টেমটা অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। So let's get started. Computer কোনো স্টোরেজ ডিভাইসের মধ্যে ফাইল স্টোর করার আগে সেই স্টোরেজ ডিভাইসটাকে ডিফারেন্ট ইউনিট বা সেগমেন্টে ডিভাইড করে ফেলে। আমরা যদি রিয়েল লাইফ এক্সাম্পল দেই, আমাদের সবার বাসায় ড্রয়ার কিংবা শেলফ আছে, সেগুলো যেমন আলাদা আলাদা সেগমেন্টের হয়, ইউনিটের হয় এবং আমরা এক একটা জিনিস এক একটা ড্রয়ারে বা শেলফে রাখি যেন পরবর্তীতে সহজে খুঁজে পেতে পারি। কম্পিউটার কিন্তু স্টোরেজ ডিভাইসের সাথে সেম কাজটাই করে। একটা হার্ড ড্রাইভ, এসএসডি বা অন্য যে কোনো ড্রাইভকে আলাদা সেগমেন্টে বা ইউনিটে ডিভাইড করে ফেলে এবং ফাইলগুলো আলাদা আলাদা জায়গায় রাখে যেন পরবর্তীতে কম্পিউটার সেটাকে খুব সহজে খুঁজে পেতে পারে। এবং প্রত্যেকবার যখন আমরা কোনো ড্রাইভ format দেই তখন আমরা কম্পিউটারকে ইনস্ট্রাকশন দেই যে কোন সিস্টেমে সে ফাইলগুলোকে স্টোর করবে, তার যে সেগমেন্টেশন বা ইউনিট তৈরি করার সিস্টেম সেটা কিন্তু ডিফারেন্ট হয়ে থাকে। প্রথমেই আমরা উইন্ডোজ file system দিয়ে শুরু করি। উইন্ডোজের সবচেয়ে জনপ্রিয় এবং কমনলি ইউজড file system হচ্ছে ফ্যাট, যার মানে হচ্ছে ফাইল অ্যালোকেশন টেবল। এই ফ্যাট ফাইল সিস্টেমের তিনটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে রেগুলার ফ্যাট, আরেকটা হচ্ছে ফ্যাট সিক্সটিন, অ্যান্ড লাস্টলি এবং মোস্ট কমনলি ইউজড সেটা হচ্ছে fat থার্টি টু। আমরা fat থার্টি টু নিয়ে কথা বলবো কারণ রেগুলার ফ্যাট এবং ফ্যাট সিক্সটিনটা মোটামুটি অবসোলেট হয়ে গিয়েছে। সো এই fat থার্টি টু ফাইল সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই ফাইল সিস্টেমটা অলমোস্ট সব ধরনের অপারেটিং সিস্টেমে সাপোর্ট করে, যেমন লিনাক্স, ম্যাক ওএস, উইন্ডোজ সহ অন্যান্য যে অপারেটিং সিস্টেমগুলো আছে প্রায় সবগুলোই FAT thirty two file system recognize করে এবং আপনি fat থার্টি টু দিয়ে format করে যে কোনো ড্রাইভ যদি সেই অপারেটিং সিস্টেমে কানেক্ট করেন তাহলে সেটা ডিটেক্ট করতে পারবে। বাট fat থার্টি টু এর সবচেয়ে বড় অসুবিধাটা হচ্ছে এটাতে বড় সাইজের কোনো ফাইল রাখা যায় না। চার জিবি হচ্ছে ম্যাক্সিমাম ফাইল সাইজ লিমিট। কোনো একটা সিঙ্গেল ফাইল যদি চার জিবির চাইতে বেশি সাইজের হয় তাহলে fat থার্টি টু সেটা সাপোর্ট করবে না। এরকম এরর হয়তো অনেকেই দেখেছেন, পেন ড্রাইভ কিংবা মেমোরি কার্ডে ফাইল ঢোকাতে গিয়ে এরর আসলো the file size is too big. যদিও আপনার পেন ড্রাইভ বা মেমোরি কার্ডে এনাফ স্পেস আছে, কিন্তু একটা ফাইল যদি চার জিবির চাইতে বড় সাইজের হয় তাহলে কিন্তু ফ্যাট থার্টি টুতে আর ঢুকবে না। এবং এই fat থার্টি টু ফাইল সিস্টেমটা মূলত চার জিবি আট জিবি সাইজের যে পেন ড্রাইভগুলো আছে এই পেন ড্রাইভ বা অন্যান্য রিমুভেবল স্টোরেজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবার চলে আসি আরেকটু অ্যাডভান্সড file system, সেটা হচ্ছে exfat বা এক্সটেন্সিবল ফাইল অ্যালোকেশন টেবল। এবং এই এক্সফ্যাটটা মাইক্রোসফট তৈরি করে দুই হাজার ছয় সালে। fat থার্টি টু এর যে লিমিটেশনসগুলো আছে সেগুলোকে ওভারকাম করার জন্যই exfat তৈরি করা হয়েছে। এক্সফ্যাটের সুবিধা হচ্ছে এটা বেশিরভাগ অপারেটিং সিস্টেমে সাপোর্ট করে, লাইক ম্যাক ওএস, লিনাক্সের বেশিরভাগ ডিস্ট্রো এবং উইন্ডোজের বেশিরভাগ ভার্সন। বেশিরভাগ বলছে এই জন্যই যে উইন্ডোজের পুরনো কিছু ভার্সন আছে যেখানে exfat সাপোর্ট করে না, for example Windows X P, ninety eight বা প্রিভিয়াস যে উইন্ডোজ ভার্সনগুলো আছে যেগুলো অলমোস্ট অবসোলেট, বেশিরভাগ মানুষই ইউজ করে না। এবং এক্সফ্যাটের সুবিধা হচ্ছে fat thirty two এর যে ফাইল সাইজের লিমিটেশনটা ছিল চার জিবি, সেই লিমিটেশনটা এখানে নাই। সো থিওরিটিক্যালি আপনি আনলিমিটেড বড় সাইজের ফাইল এই exfat ফাইল format এ স্টোর করতে পারবেন, যদিও একটা লিমিট আছে, সেটা হচ্ছে সিক্সটিন এক্সাবাইট। আমার মনে হয় না এই ফাইল সাইজ হবে এনি ডে সুন। উইন্ডোজের সবচেয়ে লেটেস্ট এবং অ্যাডভান্সড file system হচ্ছে ntfs বা new technology file system literally. এবং এই ntfs file সিস্টেমটা আসলেই নতুন টেকনোলজি। উইন্ডোজ এখন রিকমেন্ড করে উইন্ডোজের সকল file system যেন ntfs এ হয়, এবং আপনি যদি কোনো ড্রাইভে উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইনস্টল দিতে চান তাহলে সেটা ম্যান্ডেটরি ntfs ফাইল format এ হতে হবে। আর এই ntfs ফাইল সিস্টেমের অনেকগুলো সুবিধা আছে। ফর এক্সাম্পল, এটাতে এনক্রিপশন আছে, আপনি চাইলে ফাইল রিড অনলি করে রাখতে পারবেন, এবং পাওয়ার আউটেজ বা অন্য যে কোনো কারণে যদি কম্পিউটার ক্র্যাশ করে তাহলে ntfs ফাইল সিস্টেমে ফাইলগুলোকে রিকভার করা যায়। তবে ntfs এর সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে কম্প্যাটিবিলিটি। ntfs শুধুমাত্র উইন্ডোজ অপারেটিং সিস্টেমে সাপোর্ট করে, ম্যাক ওএসে পার্টলি সাপোর্ট করে। ফর এক্সাম্পল, আপনি যদি কোনো একটা এক্সটার্নাল ড্রাইভ ntfs ফাইল সিস্টেমে format দেন তাহলে ম্যাকে আপনি শুধুমাত্র সেই ফাইলগুলোকে রিড করতে পারবেন, কিন্তু রাইট করতে পারবেন না। এটা একটা বড় অসুবিধা। Same goes for Linux. যদিও কিছু ড্রাইভার আছে যেগুলো ইনস্টল করে ntfs ফাইল রিড রাইট করা যায়, বাট বাই ডিফল্ট কিন্তু এই অপশনটা আপনারা পাচ্ছেন না। এবার চলে আসি লিনাক্স ফাইল সিস্টেমে। লিনাক্সের একটা স্ট্যান্ডার্ড আছে, সেটা হচ্ছে ইএক্সটি বা এক্সটেন্ডেড file system, এবং লিনাক্সের চারটা ভেরিয়েন্ট আছে, E X T, E X T one, two, three, four, এবং লেটেস্ট যে ফোর্থ ভেরিয়েন্টটা আছে এটাই লিনাক্সে ওয়াইডলি ইউজ হয়ে থাকে। প্রবলেম হচ্ছে এই ইএক্সটি ফাইল format টা শুধুমাত্র লিনাক্সের জন্য, এটা উইন্ডোজ কিংবা ম্যাক ওএসে নেটিভলি সাপোর্ট করে না। এবার চলে এসে আমাদের গুরু অ্যাপলের file system, এবং অ্যাপলের ফাইল সিস্টেমের লিটারেলি নাম হচ্ছে অ্যাপল file system, এপিএফএস। এটা হচ্ছে তাদের লেটেস্ট ফাইল সিস্টেমের নাম। তবে প্রিভিয়াসলি তারা হায়ারার্কিক্যাল file system বা এইচএফএস ইউজ করতো, এবং সেটারই আরেকটা আপগ্রেডেড ভেরিয়েন্ট ছিল H F S plus. But recently Apple A P F S বা অ্যাপল ফাইল সিস্টেমটাই ওয়াইডলি ইউজ করছে, এবং এটারও প্রবলেম হচ্ছে অন্য কোনো অপারেটিং সিস্টেমে অ্যাপলের file system সাপোর্ট করে না। ফাইনালি প্রশ্ন হচ্ছে আপনি কোন ফাইল format টা ইউজ করবেন? ওয়েল, স্টোরেজ ডিভাইস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে রিমুভেবল বা এক্সটার্নাল, আর একটা হচ্ছে নন রিমুভেবল বা ইন্টারনাল। ওয়েল, ইন্টারনাল স্টোরেজ হচ্ছে সেগুলো যেগুলো আপনার কম্পিউটারের ভিতরে ফিক্স করে লাগানো থাকে এবং আপনি সচরাচর খোলেন না। এই টাইপের স্টোরেজ যখন আপনি format দিতে যাবেন তখন আপনার অপারেটিং সিস্টেম যেটা রিকমেন্ড করে বা যে লেটেস্ট টেকনোলজিটা আছে সেটা ইউজ করবেন। ফর এক্সাম্পল, উইন্ডোজের জন্য ntfs, লিনাক্সের জন্য ইএক্সটি ফোর এবং ম্যাক ওএসের জন্য হচ্ছে এপিএফএস বা অ্যাপল file system. এর বাইরে অন্য কোনো file system ইন্টারনাল স্টোরেজের জন্য ইউজ না করাই বেটার। এখন কথা হচ্ছে এক্সটার্নাল ড্রাইভ বা রিমুভেবল যে ড্রাইভগুলো আছে সেগুলোর জন্য কোনটা ইউজ করবেন। আমার রিকমেন্ডেশন থাকবে exfat বা এক্সটেন্সিবল ফাইল অ্যালোকেশন টেবল, কারণ এটা সব ধরনের অপারেটিং সিস্টেমে সাপোর্ট করে এবং ফাইল সাইজের যে লিমিটেশনটা সেটাও নেই। বাট আপনি যদি এমন মনে করেন যে না, আমি কখনোই ম্যাক কিংবা লিনাক্স ইউজ করবো না, তাহলে আপনি ntfs ইউজ করতে পারেন শুধু উইন্ডোজের জন্য। বাট স্টিল আপনি তো জানেন না কখন আপনার এই এক্সটার্নাল ড্রাইভটাকে ম্যাক কিংবা লিনাক্সে লাগাতে হয়, তাই সেফটির জন্য অলওয়েজ ইএক্সফ্যাটটা ইউজ করাটাই বেটার।
আপনি চাইলেই খুব সহজে file system পরিবর্তন করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনার যে এক্সটার্নাল ড্রাইভটা আছে বা যে কোনো ড্রাইভ সেটা format দিতে হবে। format দিলে আপনারা জানেন সকল ডেটা হাওয়া হয়ে যায়। সো format দেওয়ার সময় আপনি চাইলে file system সিলেক্ট করতে পারেন এবং যে কোনো সময় ফাইল সিস্টেমটা চেঞ্জ করে নিতে পারবেন। আবারও বি কেয়ারফুল, format দেওয়ার সময় কিন্তু আপনার ফাইল সব চলে যাবে। I hope আপনারা file system সম্পর্কে ক্লিয়ার একটা আইডিয়া পেয়েছেন এবং কোন ফাইল format টা আপনি ইউজ করবেন সেটাও বুঝে গিয়েছেন। তারপরে যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের ফেসবুকের গ্রুপ আছে, সেখানে পোস্ট করতে পারেন অথবা ভিডিও নিচে কমেন্টে জানাতে পারেন। এই ছিল সহজ ভাষায় সিরিজের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।